আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হচ্ছে 10 থেকে 20 হাজারের মধ্যে কিছু মডিফাই বাইক। বর্তমানে ইয়াং জেনারেশনের মধ্যে মডিফাই বাইক খুব একটা জনপ্রিয় বিষয়। তো অনেকেরই বাসায় এরকম ছোট বাইক আছে যারা মডিফাই করায় নিতে চান। আপনারা এর মধ্যে যে কোনো একটা মডেল চয়েস হলে এমনভাবে মডিফাইও করায় নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি কোন বাইকে কেমন খরচ পড়ছে, কোন বাইকের দাম কত, ডিটেলস সব এই ভিডিওর মধ্যে জানিয়ে দিচ্ছি।
তো আপনারা অনেকেই কম দামে মডিফাই বাইক খোঁজেন, আর 10 থেকে 20-এর মধ্যে বাজেটটা হলে খুব বাজেট ফ্রেন্ডলি হয়। তো আপনাদের সুবিধার জন্য আমি আজকে 10 থেকে 20-এর মধ্যে কিছু মডিফাই বাইক দেখাবো। তো ভিডিওটি না টেনে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখুন। আজকে টপ 5 লিস্টের মধ্যে নাম্বার 1-এ আছে একটা Dayang বাইক। তো এটা 100 সিসির একটা cg মডেলের বাইক।
এটা একটা Dayang cg মডেলের বাইক। তো এই বাইকটা 2012 সালে তৈরি, আর এটাকে পরে নতুন করে ক্যাফে রেসার বানানো হয়েছে, ক্লাসিক একটা লুক দেওয়া হয়েছে। তো এই বাইকটাতে কিক স্টার্ট সাথে সেলফ স্টার্টও রয়েছে। সামনে ইউজ করা হয়েছে রাউন্ড হেডলাইট, ক্লাসিক লুক একটা হ্যান্ডেল, ডিজিটাল মিটার। চাকাগুলো আলাদাভাবে মডিফিকেশান করা হয়েছে। দেখতে পারতেছেন যে কতটা আকর্ষণীয় লাগতেছে। এই বাইকটার টোটাল কস্ট আসছে মাত্র 20,000 টাকা। আপনারা চাইলে এমন করেও বাইক মডিফাই করাতে পারেন। নাম্বার 2-এ আছে রানার বুলেট 100 সিসি। তো এটা ক্যাফে রেসারে মডিফাই করা আছে, হ্যান্ডেল, হেডলাইট, সিট কভার। এই বাইকটিতে আছে সিঙ্গেল ডিস্ক ব্রেকিং। এটার weight 121 KG, top speed 90 kilometre per hour. Army green আর ব্ল্যাক কম্বো কালার করা হয়েছে গাড়িটিতে। চাকাতে ইউজ করা হয়েছে রেডিয়াম স্টিকার। তো সব মিলিয়ে বাইকটি পারফেক্ট একটা লুক আসছে। তো এই বাইকটি নিতে হলে আপনাদের 20,000 থেকে একটু বাড়াতে হবে বাজেট। এটার মডিফাই কস্ট 22,000 টাকা। নাম্বার 3-তে যেই বাইকটি থাকতেছে এটা Bajaj boxer 4S champion model. এটাকে silver and black colour modify করা হয়েছে, আর চাকাতে ব্লু কালারের কম্বিনেশন করা হয়েছে। ট্যাঙ্কিটা কাস্টমাইজ করে উপরে উঠানো হয়েছে। দেখতেই পারতেছেন বাইকটা কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগতেছে। এটা Bajaj boxer 4S cafe racer bike. এই বাইকটা নিতে হলে আপনাদের খরচ করতে হবে মাত্র 19,500 টাকা। আজকের নাম্বার 4-এ যে বাইকটি থাকতেছে এটিও Dayang 100 cg মডেলের একটি বাইক। এটাকেও ক্যাফে রেসারে কনভার্ট করা হয়েছে। Classic handle, modify seat, round meter আর রাউন্ড হেডলাইট। এই বাইকটিরও চাকার রিং কাস্টমাইজ করা হয়েছে রেড কালার করে। তো বাজেট হিসাবে যদি বলতে চান তো এই বাইকটাও 20,000-এর মধ্যে একটা খুব সুন্দর বাইক। এই বাইকটা নিতে হলে আপনাদের খরচ করতে হবে মাত্র 17,000 টাকা।
আজকের ভিডিও নাম্বার 5-এ সবচেয়ে কম দামি এবং সবচেয়ে সুন্দর বাইকটি রয়্যাল ফ্রিডম। এটি 100 সিসির একটি বাইক। এর মাইলেজ 55 কিলোমিটার পার লিটার। পেছনে ড্রাম ব্রেক আর সামনে আছে হাইড্রোলিক ব্রেক। এই বাইকটাতে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে মডিফাই করা হয়েছে। চাকাতে ইউজ করা হয়েছে রিং কভার। তো আপনারা এই বাইকটি যদি নিতে চান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 15,000 টাকা।
তো ভিডিওর মধ্যে সবচেয়ে ভালো আপনাদের কাছে কোন বাইকটি লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আরও এমন ভিডিও দেখতে, নতুন নতুন আরও ক্যাফে রেসারের ভিডিও দেখতে, 20 থেকে 25 বা 25 থেকে 30 আরও কম দামের বাইকের মডিফিকেশান দেখতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন অনেক ক্যাফে রেসার থাকতেছে।